আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই অভিনন্দন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আড়ি এগুলো কিন্তু আপনার অরিজিনাল বিবেকের আড়ি। দেখেন রঙে রঙে রঙান্বিত সেই আপনাদের সেই বিবেকের আড়ং আড়ি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কালেকশন। এটা দেখেন কতটা সুন্দর, দেখেন এটা আসলে বলে বোঝানোর মতো না। আর এগুলো আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনার দেখেন মনকে ছুঁয়ে যাবে। আর যারা সাধারণত বাসায় বসে ব্যবসা করেন, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য থাকছে সব ধরনের সুযোগ সুবিধা, ঠিক আছে। Ridi fashion house আপনাদের পাশে আছে, পাশে থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার, এগুলো কিন্তু রং কস থাকবে 100% গ্যারান্টি। প্রাইস থাকবে ইনশাল্লাহ একেবারে আপনার হাতের নাগালে। প্রাইস নিয়ে কোনো টেনশন নাই, প্রাইস নিয়ে কোনো টেনশন নাই। প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। এত সুন্দর প্রোডাক্ট আপনাকে দিতে পারবে না। দেখেন অনলাইন ভাইরাল যত ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক রেটে বিক্রি হয়, ঠিক আছে। এগুলো কিন্তু খুচরা বিক্রি হয় আপনার 1600 থেকে 1700 টাকা বিক্রি হয়। আর যারা বাসা বাড়িতে বিক্রি করে তারা কিন্তু আপনার সাধারণত 1300, 1400, কেউ বিক্রি করে 1100 এরকম বিক্রি করে, ঠিক আছে। তবে আমাদের কাছে থেকে নিয়ে কিন্তু আপনি 500 থেকে 600 টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে। এইগুলো যারা বাসা বাড়িতে সেল করেন, আর যাদের একটু শোরুম আছে বা একটু পোস্টপাস আছে, শোরুমের একটু ভালো ইয়ে আছে, তারা কিন্তু এগুলো নিয়ে আপনার না হলেও আপনার 700 থেকে 800 টাকা লাভ করতে পারবেন অনায়াসে, ঠিক আছে। তো ভিডিওটা আর বাড়াবো না, ঠিক আছে। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের বায়োতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও কলেও দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভ রাত্রি, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।